প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম তোমাদের অনেকেরই কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত। এই দরখাস্তটি আমি খুবই সহজভাবে লিখে নিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এখানে তারিখটা দিয়ে দিবে, আমি তারিখটা দিলাম না, তোমরা যেদিন দরখাস্তটা লিখবে সেদিনই তারিখটা এখানে জাস্ট লাগিয়ে দিবে। তারপর বরাবর প্রধান শিক্ষক, এখানে বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের নামের জায়গায় তোমরা যে বিদ্যালয়ে পড়াশোনা করো সেই বিদ্যালয়ের নামটা এখানে লাগিয়ে দিবে, ঠিক আছে। তারপর এখানে হাজীগঞ্জ চাঁদপুরের মধ্যে আমি আমার উপজেলা ও জেলার নামটা দিলাম, তোমরা তোমাদের উপজেলা ও জেলার নামটা লাগিয়ে দিবে। তারপর হচ্ছে বিষয়, বিষয় হচ্ছে শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে আবেদন। তারপর জনাব, বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের, এখানে শ্রেণীর নামটাও আমি দিলাম না, তোমরা যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীটা এখানে উল্লেখ করে দিবে, ঠিক আছে। শ্রেণীর শিক্ষার্থী, প্রতি বছরের ন্যায় এবারও আমরা শিক্ষা সফরে যেতে ইচ্ছুক। শিক্ষা সফরটি আমাদের জ্ঞান বৃদ্ধি ও মানসিক বিকাশের জন্য অত্যন্ত উপযোগী হবে। এছাড়া শিক্ষা সফর আমাদের একঘেয়েমিকে দূর করে। এবছর আমরা কক্সবাজার যাওয়ার পরিকল্পনা করছি। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন, শিক্ষা সফরে যাওয়ার জন্য অনুমতি দিতে আপনার সুমর্জি কামনা করছি। তারপর হচ্ছে নিবেদক, আপনার একান্ত অনুগত, এখানে অনুগত ছাত্রছাত্রী দিতে পারো, ঠিক আছে, সমস্যা নেই। তো ড্যাশ শ্রেণী, এখানে শ্রেণীর নামটাও আমি দিলাম না, তোমরা শ্রেণীটা এখানে উল্লেখ করে দিবে ড্যাশ শ্রেণীর পক্ষ থেকে। তারপর যে দরখাস্তটা লিখবে তার নাম, তার পুরো নামটা এখানে দিবে আর তার রুলটা এখানে জাস্ট লাগিয়ে দিবে। তো বন্ধুরা, আমার দরখাস্তটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আবার বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।